আমি সুনিতা, সুনিতা তারা সুন্দরী ভেজ চ্যানেলে সকলকে স্বাগত। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্যে। আর কিভাবে আমি পাঁচ মিনিটের মধ্যে ইডলি করে দেখাবো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বাড়িতে থাকা চাল ডাল দিয়েই আমি ইডলিটা করব। তো মূল স্রোতে আমি ফিরে আসছি। তো এখানে আমি দেখো সিদ্ধ চাল নিয়েছি তিন তিন বাটি, আর ওই বাটিরই মাপের এক বাটি বিউলির ডাল আর এক চামচ মেথি নিয়েছি। তো এটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো তিন চারবার করে ভালো করে ধুয়ে নেব। চাল ধুয়ে নেব যেমন করে ডালটাও সেইভাবে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, চালটা ভালো করে ধুইতে কত পরিষ্কার হয়ে গেছে। তো এটাও আমি ধুয়ে জলটা ফেলে দেব। এবারে এর মধ্যে আমি পরিষ্কার একটু জল দিয়ে দেব। দেখো কত চকচক করছে। এটা কিন্তু আমি আট মিনিট আট ঘন্টার মধ্যে রেখে দেবো। আট ঘন্টা পর এটা পেস্ট করব। আর ডালটাও আমি ওই একইভাবে তিন চারবার জল পাল্টে ধুয়ে নেব। এবারে আমি পরিষ্কার জলটা দিয়ে দিলাম। তো দেখো কত পরিষ্কার হয়েছে। এটাও আমি আট ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। তো আট ঘন্টা পরে ফিরে এলাম। আর এবারে আমি পেস্ট করে নেব। দেখো কত সুন্দর ফুলে গেছে আট ঘন্টা রেখে দেওয়ার ফলে। তো প্রথমে আমি ডালটা পেস্ট করে নেব। তো আমার চাল আর ডাল দুটোই পেস্ট করা হয়ে গেছে। তো এটা আমি ব্যাটার কিভাবে করব সেটাই দেখাবো বন্ধুরা। এই দেখো ডালটাও আমি পেস্ট করে নিয়েছি। তো আমি একটা গামলার মধ্যে ঢেলে নিলাম প্রথমে। তো একটু বড় গামলা হলেই তাহলেই কিন্তু এটা হবে। তো আর নাহলে ফাটাতে ফাটাতে এটা কিন্তু আর একটু ভর্তি হয়ে যাবে। তো আমি এটার মধ্যে ভালো করে ফেটিয়ে নেব। তো এটা কিন্তু ফেটিয়ে নিয়ে হাফ হাফ করে নেব।
তো এটা বারো ঘন্টা রেখে দিতে হবে ইডলি করার জন্যে, কিন্তু বারো বারো ঘন্টা রেখে দিতে হয়। তো বারো ঘন্টা রেখে দিলে এটা আরেকটু ফুলে গিয়ে বেড়ে যাবে, তাহলে কিন্তু এটা খুব উপচে যাবে। তো তার জন্যে আমি আরও একটা গামলা নেব, তার মধ্যে হাফ ঢেলে রাখবো। তো এটা আমি পাঁচ মিনিট ফেটিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু লবণ এখন দেব না, আর যখন আমি ইডলিটা তৈরি করব তখনই আমি কিন্তু লবণটা দিয়ে ফেটিয়ে নেব, নিয়ে তখন করব। তো এখন আমি এমনি রেস্টে রাখবো বারো ঘন্টা। আর বারো ঘন্টা না রাখলে কিন্তু হবে না, শীতের সময় হলে দশ ঘন্টা রাখলে হয়ে যাবে, আর গরমের সময় শীতের সময় বারো ঘন্টা, আর গরমের সময় কিন্তু দশ ঘন্টা রাখতে হবে। তো আমার বারো ঘন্টা পর আমি ফিরে আসছি। যেহেতু এখন শীত, তার জন্য বারো ঘন্টাই রাখতে হবে। আর এবারে কিন্তু আমি ব্যাটারটা করব যখন, তখন আমি এই লবণটা দেব। তো লবণটা দিয়ে রাখলে কিন্তু ব্যাটারটা খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে, তো তার জন্যে লবণটা করার সময় দিতে হয়। তো এবারে আমি কীভাবে করছি ব্যাটারটা তোমাদেরকে দেখিয়ে দেব। আর ব্যাটারটা যদি ঠিকঠাক হয় তবে কিন্তু ইডলিটা ঠিক হবে। আর যদি মনে হয় যে একটু মোটা হয়ে গেছে তাহলে অল্প একটু জল দিতে হবে। তো এখানে আমি দু চামচের মতন জল দিলাম। তো হাতা দিয়ে ভালো করে এখানে কিন্তু আমি ভালো করে পাঁচ দশ মিনিট ফেটিয়ে নেব। তো আমি দেখো তুলে দেখাচ্ছি। আর এবারে কিন্তু স্মুথ হয়ে যাবে আর খুব সহজভাবেই দেখো পড়ছে। এই দেখো খুব সহজভাবেই পড়ছে, হাতার মধ্যে লেগে থাকছে না। তো আমি এখানে ইডলি করার জন্য স্ট্যান্ড নিয়েছি। স্ট্যান্ডে আমি আঙুলের সাহায্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে খুব সহজভাবেই উঠে যায়। তো সবগুলোর মধ্যেই আমি মাখিয়ে নেব। চারটে কিন্তু এরকম থাকে, তো চারটে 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 করে থাকে, তাহলে ষোলোটা একসঙ্গেই হয়ে যায়। তো খুব সহজভাবেই তাহলে হয়ে যাবে এটা। আর আমি এটা প্রেশার কুকারেই করব। তো আমি প্রথমে যখন আমি স্ট্যান্ড কিনিনি তখন কিন্তু আমি বাটিতেই করতাম, বাটিতেও খুব ভালো হয়। আর স্ট্যান্ড হলে পরে অনেকগুলো একসঙ্গেই হয়ে যাবে। তো আমি বলেছিলাম পাঁচ মিনিটের মধ্যে করে দেব, কিন্তু ওই প্রেশার কুকারে দিলে কিন্তু পাঁচ মিনিটেই হয়ে যায়। তো প্রেশার কুকারের মধ্যে এক মগ জল আমি দিয়ে দিয়েছি। তো এক মগ জল দিয়ে এটা আমি কিন্তু বসিয়ে দিচ্ছি। আর এটা আমি ঢাকা চাপা দেব। তো যদি প্রেসার কুকারের টুপিটা খুলে দেওয়া যায় তাহলে কিন্তু দশ মিনিট সময় লাগবে, আর টুপিটা থাকলে পাঁচ মিনিটে ভাপে হয়ে যাবে। তো পাঁচ মিনিটে কিন্তু ভাপে হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে। তো তোমরা এইভাবে ইডলি করে দেখবে, খুব সহজেই হয়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে। তো ওই দেখো আমি ছুরির সাহায্যে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, খুব সহজেই উঠে যাচ্ছে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো, আর ভীষণ সুন্দর খেতে লাগে। এর জন্যে কিন্তু আমি একটা চাটনি করব, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তো চাটনি থাকলে এরকম যদি ইডলি থাকে আর কোনো কথা নেই, ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা। তো আমি দেখো চাটনি করার জন্য চলে এলাম। এখানে কিছু ধনে পাতা ধুয়ে দিয়ে দিলাম, আর কিছু কারি পাতা ধুয়ে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর চার টুকরো আদা, আর একশো গ্রাম চীনা বাদাম। আমি কাঁচা বাদাম নিয়ে এসে ভেজে নিয়েছি, ভেজে খোলাটা ছাড়িয়ে তো এর মধ্যে পেস্ট করে নেব। তো এর মধ্যে কিন্তু হাফ কাপের মতন জল দেব, জলটা দিলে তবে কিন্তু পেস্ট করা যাবে। তো এটা আমি ঢাকা চাপা দিয়ে হাফ পেস্ট করে নেব, নিয়ে তারপরে কিন্তু খুলে আমি চিনি দিচ্ছি হাফ চামচ, আর লবণ দেব পরিমাণ মতন। তো চিনিটা দিলে ব্যালেন্স হবে। আর এবার ফের একটু পেস্ট করে নিলাম, নিয়ে আর দেখো ঢেলে নিচ্ছি, কত স্মুথ হয়েছে দেখো, ভীষণ সুন্দর খেতে লাগে এই চাটনিটা করলে। আর চাটনির সঙ্গে আরও কি দেবো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এর মধ্যে আর কি দিচ্ছি। তো ওই চাটনি থাকলে আর ইডলি ভীষণ খেতে ভালো লাগবে, আর কোনো কিছুই লাগবে না। আর দেখো আমি এবারে কি করছি, তো এখানে আমি সর্ষে হাফ চামচ আর দুটো শুকনো লঙ্কা এটা ভেজে নেব। আর এর মধ্যে দেব কারি পাতা। কারি পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর ভালো করে মুছে নিতে হবে, যা যাতে না কারি পাতাতে একটুও জল থাকে। তো যদি জল থাকে কিন্তু ঠিকরে চারিদিকে হয়ে যাবে। তো ওই জন্যে পাতাটা আমি ধুয়ে আর ভালো করে মুছে নিয়েছি। তো মুছে আর আমি ভেজে নিচ্ছি। এটা একটু লালচে লালচে হলে তাহলে জানতে হবে হয়ে গেছে। আর খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তো আর এটা এই দেখো ভাজা হয়ে এসছে। আমি এবারে কিন্তু চাটনির মধ্যে ঢেলে দেব। তো চাটনির মধ্যে ঢেলে এটা আমি একটু নাড়িয়ে নেব। আমার এই সহজ রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবে। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি বন্ধুরা।